আরিফ ভাই, এই যে কথা বলেন, এই যে কথা বলেন। এই কে? এই কে? হ্যাঁ আরিফ ভাই, আরিফ ভাই কথা বলেন। এই কি আপনার ওয়াইফ নাকি?
না, বাড়ি হচ্ছে কক্সবাজার না মনে কইলে চট্টগ্রাম।
কি এই আরিফ ঠিক আছে আপনাদের? হ্যালো, হ্যাঁ ঠিক আছে নাকি? তো হচ্ছে সে হয়তো বা কিছু খাওয়াইছে বা কিছু করছে, এখনো বলতে পারে না, ঠিক আছে?
হুম।
আছে কলাপাড়া হাসপাতালে, কলাপাড়া, কলাপাড়া পটুয়াখালী, কলাপাড়া পটুয়াখালী হসপিটাল আছে, ঠিক আছে? এখন এখান থেকে হচ্ছে আমরা সুস্থ হলে তারপর তারা ছাড়তে চাই, কিন্তু সে হচ্ছে মাঝে মাঝে বলে যে আমি যাইতে পারবো, আমি যাইতে পারবো, কিন্তু তারে তো এখন ছাড়াটা আসলে ঠিক হবে না আমাদের।
না, উনি টাকা পাঠান না।
তাহলে হচ্ছে আপনার পরিবার থেকে কেউ একটু যদি আসেন, তাহলে আইসে আসলে মনে হয় ভালো হয়, আইসে নিয়ে যাবেন।
হ্যাঁ, হাতে দিয়ে দিন। কেউ নাই। ওদের বউ কত বউ।
উনি উনি গতকালকে সবকিছু এলোমেলো বলছে, বুঝছেন? আজকে যা বলে তাও এলোমেলো বলে।
কি করতে
এখন উনি স্বাভাবিক হোক, বুঝছেন? উনি স্বাভাবিক হইলে তারপরে হচ্ছে ওনাকে পাঠানো যাবে, বা কাউকে পাঠাই দেন, একজনকে পাঠাই দেন বাড়ি থেকে। কালকে ওনার খুব খারাপ অবস্থা ছিল, ওইখান থেকে নিয়ে আসছি আমরা।
কথার উত্তর দেয় না।
উনি এখনো স্বাভাবিক হয় না, ওনার মনে হয় কিছু খাওয়ানো হয়েছে, বুঝছেন? যে কারণে উনি করতে পারছে না।
আমার ফোনে করে তারা দুনিয়ার
এই যে আছে, এই দেখেন।
টাকা মারি আমি
আচ্ছা, ওর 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 একটা মেয়ে আছে না? আপনার একটা মেয়ে আছে?
কথা বলেন, বলছি আপনার কি একটা মেয়ে? ও আচ্ছা, কালকে বলতে পারে নাই, কালকে বলছে আমি বিয়ে করি নাই, বাবা নাই, মা নাই, কেউ নাই, এরকম বলছে। আজকে আবার মনে করেন সব কিছু গুলাই ফেলতেছে, যা বলতেছে কোনোটাই ই হইতেছে না। তবে আজকে বলছে আমার বউ আছে, যে মোবাইল নাম্বার আছে। তাহলে আপনারা একজন আসেন, চট্টগ্রাম থেকে হচ্ছে ডাইরেক্ট বাস আছে কুয়াকাটার, হ্যাঁ, কুয়াকাটা কলাপাড়ার, মানে কলাপাড়া, পটুয়াখালী কলাপাড়া। এবং আমার এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসেন, আসলে একজন আইসা ওনাকে নিয়ে যাবেন, এর মধ্যে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? ওনারা ভালো কথা বলতে পারে না।
সব
চাই হয়েছে কত কবি আসছে।
ঠিক আছে তাহলে, হ্যাঁ।